Hello friends, welcome back to my channel. বাড়িতে বানিয়ে খান, সুস্থ থাকুন। আজকের আমরা আপনাদের সাথে শেয়ার করব Mutton liver fry recipe. আজকের আমি না বন্ধুরা, আমার ভাই সন্দীপ আপনাদেরকে করে দেখাবে Mutton liver fry. তাহলে আসুন বন্ধুরা, আজকের আমাদের healthy and yummy recipe শুরু করা যাক। এখানে আমরা নিয়েছি 1 কিলো খাসির মেটে। এবার কুকারের মধ্যে অল্প একটু জল আর নুন দিয়ে একটা সিটি দিয়ে নেব। মেটে সেদ্ধ করে জলটা ফেলে দিয়ে রান্না করলে মেটের যে গন্ধ ভাবটা চলে যায়। এই টিপসটি কিন্তু আপনারাও ফলো করতে পারেন। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা নিয়েছি 1 কেজি মেটে, সেই অনুযায়ী তেলটা কিন্তু আমরা কমই দিয়েছি। আর ফোড়নে দিলাম জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। বড় সাইজের 5টা পেঁয়াজ কেটে রাখা ছিল, সেটা আমরা দিয়ে দিলাম। রেসিপিটি হেলদি রাখার জন্য তেল মশলা আমরা একটু কম করে দিয়েছি, আপনারা চাইলেই কিন্তু তেল মশলা একটু বাড়িয়ে নিতে পারেন। আমার ভাই খুবই যত্ন করে রান্নাটা আপনাদেরকে করে দেখাচ্ছেন। এই ফাঁকেই আমরা জেনে নেব মেটের কিছু উপকারিতা। মাটন লিভারে প্রচুর পরিমাণে আয়রন, ভিটামিন এবং মিনারেল থাকায় এর স্বাস্থ্য উপকারিতা অনেক। মাটন লিভার খেলে হিমোগ্লোবিনের মাত্রা বেড়ে যায় এবং রক্তাল্পতা দূর হয়। অন্যান্য মাংসের তুলনায় এতে কম স্যাচুরেটেড ফ্যাট এবং কোলেস্টেরল রয়েছে। যারা ছোট অল্প বয়স তারা তো খেতেই পারো, তবে বয়স্ক ব্যক্তিরা অতি অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে খাবেন। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন রান্নাটা কতটা ইয়ামি হতে চলেছে। যখন কোনো কাজ বা রান্না আমরা সবাই মিলে একসাথে করলে তার স্বাদ বা গুণ কিন্তু অনেকটাই বেড়ে যায়। এবার আমরা সেদ্ধ করে রাখা মেটেটা দিয়ে দেব। মশলার সাথে মেটেটা একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিলাম আমরা স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন মেটে ফ্রাই বা মেটে চচ্চড়িতে কিন্তু মেটেটা খুবই ভালোভাবে ভাজতে হয়, না হলে কিন্তু ওই মেটের গন্ধটা থেকে যায়। এবার আমরা দিলাম আদা বাটা আর টমেটো।
টমেটো দেওয়ার পর 15-20 মিনিটের জন্য আমরা ঢেকে দেব। দেখুন বন্ধুরা, টমেটোগুলো কিন্তু আমাদের গলে গেছে। এবার আমরা ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। এই রান্নাটাতে ফিনিশিং টাচ দিচ্ছে আমার মেয়ে। ওই যে বন্ধুরা বলেছিলাম, সবাই মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। যখন কোনো কাজ আমরা সবাই মিলে করি, সেই কাজটা যখন শেষ হয়ে যায় বা ভালো হয়, তার কিন্তু আনন্দ অনেক গুণ বেড়ে যায়। শুধু রান্নার ক্ষেত্রে নয় বন্ধুরা, অন্যান্য ক্ষেত্রেও আমরা একে অন্যের পরিপূরক হিসেবে কাজ করতে পারি। এই যেমন ধরুন, ঘর পরিষ্কার করার ক্ষেত্রে অথবা পুজোর জোগাড় আদি করতে আমরা একে অন্যকে হেল্প করতে পারি। অল্প একটু জল দিয়ে 10 মিনিটের জন্য আমরা আরও একবার ঢেকে দিলাম। বন্ধুরা, আজকের আমাদের রেডি হয়ে গেল healthy and yummy recipe mutton liver fry অথবা মেটে চচ্চড়ি। এই পদ্ধতিতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এই রেসিপিটা আপনারা রুটি, পরোটা বা নান দিয়ে খেতে পারেন। আজকের আমরা পরোটা দিয়ে খাবো। এই রান্নাটা কিন্তু খুবই মনের মতো হয়েছিল আর আমার ছেলেমেয়েরা খেয়ে কিন্তু খুবই খুশি হয়েছিল।
This is Kalija fry.
বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের মতো বাই।